আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে রমজান শেষ হয়ে ঈদ চলে এসেছে। ভাবলাম আপনাদের মাঝে কিছু একটা শেয়ার করি, তাই আমি এখানে ঈদ উপলক্ষে বিশেষ একটি ঝাল টক মিষ্টি চিকেন চাইনিজ রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য এসেছি। সেটা কিভাবে তৈরি করলে বেশ খেতে ভারী মজা হয় সেটাই আমি আপনাদের মাঝে দেখাবো। এখানে হাড় ছাড়া বুকের মাংসটাই শুধু নিয়েছি, কিউব করে ছোট ছোট করে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এখানে একটি ফ্রাই প্যান দিয়ে আমি কিছু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে সামান্য একটু লবণ দিব, একটু ফ্লেভারের জন্য কিছু মশলা অ্যাড করব আমি। এখানে তেজপাতা দিয়ে দিলাম একটা, দারচিনি, এলাচ এবং গুঁড়ো মরিচ এক চামচ দিলাম, গোলমরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের মতো। এটা লাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিব একটু ফুটে ওঠা পর্যন্ত। এটা ফুটে আসলে আমরা কিউব করা চিকেনগুলো দিয়ে দিব। এটা ভালোভাবে ফুটে আসছে। এখন আমি কিউব করা চিকেনগুলো এর ভিতরে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমি এখানে লাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে চিকেনগুলো। এই পর্যায়ে আমি একটু সামান্য সয়া সস দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি পানিটা শুকিয়ে নিব। আর যে মশলাটা দেখতে পাচ্ছেন, দারচিনি, এলাচ, লংগুলো আমি কিন্তু তুলে ফেলবো, এটার কোনো প্রয়োজন নেই। ফ্লেভারটা আমাদের এর ভিতরেই ঢুকে গেছে যেহেতু, তাই আমরা ওগুলো রাখার কোনো প্রয়োজন মনে করব না, আমি ওগুলো ফেলে দিব। এখন কিন্তু এখানে ফ্লেভারটা খুব ভালো এসেছে। যারা বানাবেন তারাই শুধু বুঝতে পারবেন এখানে কতটা ফ্লেভার আসছে। খুব একটা সুন্দর ঘেরান এসেছে। আমি মাংসগুলো উঠিয়ে রাখবো, বাকিটা আপনাদের ভিডিওটি দেখতে থাকেন, তাইলেই আপনারা বুঝতে পারবেন।
এখন আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। আমার মাংস চিকেনগুলো উঠানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে কাঁচা ভাবটা সরিয়ে নিয়ে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে নিব। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এটা ভেজে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। পানি দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো এটা, এই মশলাটা আমার হয়ে গেছে। এই মশলাটা বানানো আমি এক সাইডে এটা রেখে দিব। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে কয়টি শুকনা মরিচ আমি ছিঁড়ে রেখে দিব, ছিঁড়ে দিয়ে দিব। তা জাস্ট একটা আরেকটা ফ্লেভারের জন্য। আমি এই মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে, কালো হয়ে যাবে, আমি মরিচগুলো কিন্তু রাখবো না, উঠিয়ে ফেলে দিব, এটার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটা ফ্লেভার নিব আমি। বিচিগুলো রেখে আমি মরিচের শোকলাটা ফেলে দিব। আমি এই শোকলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন আমি বিচিটা কিন্তু উঠাইনি, ওটা একটা স্বাদের অংশ, মুখে পড়লে ওটা ভালো লাগবে খেতে। এখন আমি সরিষার তেলটা, গরম করা সরিষার তেলটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ সস নিয়েছি, টমেটোর সস, এটা আমার নিজের হাতে তৈরি করা, ঘরেই বানানো। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আমি তেঁতুলের কাত নিয়েছি 1 চামচ পরিমাণ, আর সেই মশলাটা কষানো নিয়েছি, আর সয়া সস নিয়েছি 1 চামচ, আর চিলি ফ্লেক্স নিয়েছি, যেহেতু এটা ঝাল, একটু ঝালের প্রয়োজনটা বেশি।
আমি তেঁতুলের ভিতরে কিন্তু এক চামচ চিনি মিলিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। আর দিয়েছি এখানে তিল। আর ওই যে বাকি মশলাগুলো আমি কিন্তু উঠিয়ে রেখেছি, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফ্লেভারগুলো নিয়েছি। এখন আমি এখানে এই মশলাগুলো ভালোভাবে সসগুলো মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো না হয়ে গেলে দেখা যাচ্ছে তেলগুলো উপরে থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি সম্পূর্ণটাই ভালোভাবে যতক্ষণ না মিক্স করা হবে ততক্ষণ কিন্তু আমরা এটা লাড়তেই থাকব। এখন সেই কষানো চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে সসের ভিতরে আমরা এটা ভালোভাবে মিক্স করে নিব, যাতে খেতে খুব মজা হয় এবং দেখতেও খুব সুন্দর হয়। এটা ভালোভাবে আমার মিশানো হয়ে গেছে, দেখতেই পারছেন খুব লোভনীয় লাগছে দেখতে, খেতে তো এখনই মন চায়। আমার মিশানো হয়ে গেছে, এখন আমি এটা সুন্দরভাবে পরিবেশন করে দিব। হ্যাঁ দেখেন খুব সুন্দরই লাগছে দেখতে। আমি এখন একটা সার্ভিং ড্রেসে আমি এটি পরিবেশন করে দিচ্ছি। খেতে কিন্তু এটি ভারী বেশ মজা হয়েছে, আর দেখতে তো খুব লোভনীয়, সেটা তো আপনারাও দেখলে বুঝতেই পারছেন। আমি এখানে সামান্য কিছু তিল ছিটিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। ভিতরের অংশে তো দিয়েই দিচ্ছি, এখন একটু লোভনীয়র জন্য আমরা উপরে ছড়িয়ে ছিটিয়ে তিলগুলো বসিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ দিলে খুব সুন্দরই দেখাচ্ছে। আপনারা চাইলে এভাবে চিকেন চাইনিজ ঘরেই তৈরি করে একবার খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয় এই চিকেন রেসিপিটা। আমার তো ভালো লাগছেই, আপনাদেরও ইনশাআল্লাহ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ।